বন্ধুরা নমস্কার। শেষ পর্যন্ত আন্দোলনে নামতে চলেছে রাহুল গান্ধী, শেষ পর্যন্ত ইন্ডিয়া জোট রাস্তায় নামতে চলেছে। মাত্র কদিন আগে আমি বলেছিলাম আপনাদেরকে যে বিহারের মাটিতে বিরাট আন্দোলনের প্রস্তুতি নিচ্ছে বিরোধীরা। তারা ধরে নিয়েছে যে নির্বাচন কমিশন যে গভীর অনুসন্ধান শুরু করেছে, বিশেষ গভীর অনুসন্ধান বা এসআইআর ভোটার তালিকা সংশোধনের জন্য, সেটা মূলত আপনার সঠিক ভোটারদেরকে আপনার সুযোগ দেয়া না, সেটা হলো সেই সমস্ত ভোটারদেরকে বাদ দেয়া যারা বিজেপির মতে বিজেপিকে ভোট দেবে না, জেডিইউকে ভোট দেবে না, তারা বিরোধী পক্ষকে অর্থাৎ মহাগঠবন্ধনকে ভোট দেবে। অর্থাৎ সেখানে আরজেডিকে ভোট দিতে পারে, কংগ্রেসকে ভোট দিতে পারে, বাম দলগুলিকে ভোট দিতে পারে, অর্থাৎ সেখানে ইন্ডিয়া জোটের যারা প্রার্থী হবে তাদেরকে ভোট দিতে পারে। তার কারণে ওই ভোটারদেরকে বেছে বেছে আপনার তাদেরকে ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার জন্য ভোটবন্দি শুরু করেছে। এটা ছিল অভিযোগ আপনার বিরোধী দলগুলোর, এবং বিরোধী দলগুলো বলে দিয়েছিল যে তারা এর বিরুদ্ধে একদিকে আইনের আশ্রয় নেবে, আর একদিকে তারা রাস্তায় নেমে আন্দোলন করবে। এবং শেষ পর্যন্ত দেখা গেছে সুপ্রিম কোর্টে অনেকগুলো পিটিশন দাখিল হয়েছে, সুপ্রিম কোর্টে অলরেডি মামলা গৃহীত হয়েছে এবং আগামী 10 তারিখ অর্থাৎ আজকে 8 তারিখ, আগামীকালকে চাক্কা জ্যাম বিহার বন্ধ, আর পরশু দিন সুপ্রিম কোর্টে শুনানি হবে ওই মামলাগুলোর, এই এসআইআর এর বিরুদ্ধে, নির্বাচন কমিশনের সিদ্ধান্তের বিরুদ্ধে করা আপনার দাখিল করা মামলাগুলোর শুনানি শুরু হবে আগামী পরশুদিন। আর রাহুল গান্ধী আপনার নিজে যাবেন বিহারে, সেখানে গিয়ে বিহারে যে ইন্ডিয়া জোটের যে আন্দোলন হবে সেই আন্দোলনের নেতৃত্ব দেবেন। এটা সম্ভবত গত লোকসভা নির্বাচনের পর প্রথম এ ধরনের কোনো একেবারে মাটিতে নেমে সরাসরি আন্দোলন করার ঘটনা, যেখানে ইন্ডিয়া জোটের বিভিন্ন শরিক দলগুলো, শুধু যে কংগ্রেস থাকবে, শুধু যে আরজেডি থাকবে বা শুধু যে রাহুল গান্ধী এবং তেজস্বী যাদব থাকবেন তা না, কিন্তু বিহারে অন্য ছোট ছোট যত দল আছে যারা মহাগঠবন্ধন বা ইন্ডিয়া জোটের শরিক দল, তারা সবাই নাকি পথে নামবেন। রাহুল গান্ধী এবং তেজস্বী যাদব দুজনেই যৌথভাবে নেতৃত্ব দেবেন বিহারের রাজধানী পাটনাতে। আর বাদবাকি নেতারা সারা বিহারের বিভিন্ন জেলায় ছড়িয়ে পড়বেন। সব জায়গাতে আন্দোলন হবে, সব জায়গাতেই আপনার মানে মানুষ আন্দোলন করে নির্বাচন কমিশনকে বার্তা দেবে। এই নির্বাচন কমিশনের ওপরে চাপ সৃষ্টি করার যে প্রক্রিয়া বিরোধী দলগুলো শুরু করেছে, এই যে প্রক্রিয়া বা এই যে আন্দোলন, সেই আন্দোলন শেষ পর্যন্ত নির্বাচন কমিশনকে তার সিদ্ধান্ত থেকে সরাতে পারে কিনা সেটা দেখার ও কৌতূহল সারা ভারতবর্ষের মানুষের রয়েছে। আর এটা বিশেষ করে এই কারণে অন্যান্য রাজ্যের মানুষ জানতে চাইছে কারণ হলো নির্বাচন কমিশন পরিষ্কার জানিয়ে দিয়েছে যে বিহারের পরে অন্যান্য রাজ্যগুলোতেও এইভাবে গভীর, বিশেষ গভীর অনুসন্ধান করা হবে, ভোটার তালিকায় কোনো ব্যক্তি অবৈধভাবে রয়েছে কিনা। কিন্তু এখন কথা হলো যে কেন বিরোধীরা আপত্তি জানাচ্ছেন? বিরোধীদের আপত্তি জানানোর সবচেয়ে বড় কারণ হলো নির্বাচন সেখানে অক্টোবর নভেম্বর মাসে, আর এটা হলো জুলাই মাস। এই জুলাই মাস, জুলাইয়ের পর সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, তো এই যে সময়কালটা, এই সময়কালটার মধ্যে অল্প সময়ের মধ্যে বিহারের কোটি কোটি ভোটারদেরকে খুব কম সময় দিয়ে নির্বাচন কমিশন এত বড় একটা কর্মযজ্ঞ শুরু করেছে, যে কর্মযজ্ঞে অরিজিনাল ভোটারের নাম তোলা থেকে বেশি সম্ভাবনা, বেশি ঝুঁকি থাকছে অরিজিনাল ভোটারের নাম বাদ পড়ার। কারণ এত কম সময়ের মধ্যে বহু ভোটার আছে যারা বিহারের বাইরে বিভিন্ন রাজ্যে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, তাদের পক্ষে গিয়ে সেখানে তাদের পুরনো ডকুমেন্ট বের করে নির্বাচন কমিশনের অফিসারদের হাতে তুলে দেয়া এটা কঠিন কাজ। যদি এটা তারা করতে না পারে তাহলে তাদের নাম তালিকা থেকে বাদ যাবে। এবং শুধু তা না, তালিকা থেকে শুধু নাম বাদ যাওয়া না, তাদের ভারতীয় নাগরিকত্ব নিয়ে এরপরে প্রশ্ন উঠবে, এরা যে আসলে অরিজিনাল হয়ে ভারতের নাগরিক কিনা। এখানে শুধু হিন্দু মানে মুসলিমের ব্যাপার না, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সব বংশের মানুষের। কারণ ভোটার আপনার যে ধরনের ডকুমেন্ট দিতে বলেছে নির্বাচন কমিশন, এটা অনেক মানুষের জন্য কঠিন চ্যালেঞ্জ হবে, বিশেষ করে গরিব সাধারণ পরিবারের মানুষের জন্য। কারণ যারা দিন আনি দিন খায় অবস্থা, তাদের পক্ষে সমস্ত ডকুমেন্ট ঠিকমতো সাজিয়ে রাখা আপনার খুব কঠিন কাজ। এবং অনেক পরিবারে আমরাও নিজেরাও বিভিন্ন সময়ে দেখি মানুষের যে পুরনো ডকুমেন্ট অনেকের কাছেই থাকে না, বিভিন্ন কারণে নষ্ট হয়ে যায়, বিভিন্ন কারণে সেই ডকুমেন্ট হারিয়ে যায়, বিভিন্ন অসুবিধার কারণে এগুলো হয়। এখন সেই মানুষগুলো যদি অতি অল্প সময়ের মধ্যে তাদের এই ডকুমেন্টগুলো খুঁজে বের করে এনে নির্বাচন কমিশনের সামনে দাখিল করতে না পারে, তাহলে তাদের নাম সন্দেহজনক তালিকায় চলে যাবে, বাদ যাবে, তারা ভোট দিতে পারবে না। এই ভোট দেওয়ার কারণে এক তো হলো ইলেকশনে তারতম্য হবে, আরেকটা হলো যে এদের নাগরিকত্ব নিয়ে প্রশ্ন উঠবে তখন, এরা কি ভারতীয় নাগরিক না এরা ভারতের নাগরিক না, সেই প্রশ্নটা উঠবে, অনেক বড় সমস্যা সেক্ষেত্রে উঠে আসবে। তো তার কারণে, আর তাছাড়া নির্বাচন কমিশন বলেছে যে একটা হলো তাদের জন্মের প্রমাণপত্র দিতে হবে, তারা যে জন্মসূত্র ভারতীয় নাগরিক তার প্রমাণপত্র দিতে হবে, আর একটা হলো তারা যে বিহারের বাসিন্দা এর প্রমাণপত্র দিতে হবে। এখন যে মানুষগুলো দীর্ঘদিন ধরে বিহারের বাইরে বিভিন্ন রাজ্যে কাজ করছে, তারা তো বিহারে নর্মালি থাকেন না, তারা হয়তো বছরে একবার বিহারে যান, সেখানে গিয়ে পরিবারের যে খোঁজখবর নেওয়া, টাকা পয়সা দেওয়াটা, এগুলো করে আবার ফিরে যায় তার কর্মস্থলে। সেই মানুষগুলোর জন্য সমস্যা দেখা দেবে এবং তার কারণে বিহারের বিভিন্ন জায়গাতে গ্রামবাসীদের তরফ থেকে প্রতিবাদ ইত্যাদিও শুরু হয়েছে বলে খবর আসছে। এর মধ্যে নির্বাচন কমিশনের এই সিদ্ধান্তের বিরুদ্ধে ইন্ডিয়া জোট সত্যি সত্যি রাস্তায় নামার সিদ্ধান্ত নিয়ে নিয়েছে এবং জানিয়ে দিয়েছে। কংগ্রেসের তরফ থেকেও জানিয়ে দেওয়া হয়েছে। বিহারের প্রদেশ কংগ্রেস প্রেসিডেন্ট পরিষ্কার বলে দিয়েছেন যে 9 জুলাইয়ের আন্দোলনে কংগ্রেস মানে লোকসভার বিরোধী দলনেতা এবং প্রাক্তন কংগ্রেস প্রেসিডেন্ট অল ইন্ডিয়া রাহুল গান্ধী নিজে উপস্থিত থাকবেন, তিনি অংশ নেবেন, তিনি চাক্কা জ্যামে অংশ নেবেন। তার সঙ্গে তেজস্বী যাদব থাকবেন। তেজস্বী যাদব নিজে জানিয়ে দিয়েছেন 9 জুলাই বিহার বন্ধের ডাক দেওয়া হয়েছে। এখন এই বিহার বন্ধে বিহারের সাধারণ মানুষ কতটুকু সাড়া দেয় সেটা একটা দেখার বিষয় রয়েছে। তবে এটা ঠিক যে নির্বাচন কমিশন আপনার 24শে জুন থেকে যে প্রক্রিয়া শুরু করেছে সেই প্রক্রিয়া তারা এগিয়ে নিয়ে যেতে শুরু করেছে, কিন্তু এখনও পর্যন্ত আজকে 8 তারিখ, 8 জুলাই, এখনও পর্যন্ত মাত্র 21% মানুষই নাকি তাদের ডকুমেন্ট দাখিল করেছে। 21% মানুষেরই নাকি এখনও পর্যন্ত কাজ হয়েছে, বাদ বাকিদের কাজ এখনও বিশাল সংখ্যক মানুষের কাজ বাকি রয়েছে। এর মধ্যে আমরা টিভিতে বিভিন্ন ইন্টারভিউ দেখতে পাচ্ছি যে নির্বাচন কমিশনের হয়ে যে সমস্ত বিএলওরা মানুষের বাড়ি বাড়ি যাচ্ছেন, সেই বিএলওরা কনফিউজড অবস্থায় আছেন। তাদের এক একজনের কাছে এক এক রকম তথ্য রয়েছে। নির্বাচন কমিশনের যে মানে আধিকারিকরা, সে আধিকারিকরা এখনও তাদেরকে ঠিকমতো ট্রেন্ড করতে পারেননি, এখনও তাদেরকে সঠিকভাবে তাদের যে কর্ম মানে কি কি করা কি কি না করা এই সম্বন্ধে পরিষ্কার ধারণা দিতে পারেননি, যার ফলে এক একজন এক এক রকম বক্তব্য রাখছেন টিভি ক্যামেরার সামনে, যেগুলো এখন ন্যাশনাল মিডিয়াতে আসতে শুরু করেছে। এই অবস্থাতে বিহারের রাজনীতি সারা দেশের মানুষের কাছে একটা বিরাট আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। আর এরপরে যেহেতু সারা ভারতবর্ষে হবে, পশ্চিমবঙ্গ, আসাম, কেরালা, তামিলনাড়ু, তারপর পুদুচেরি, এই নির্বাচনগুলোতে, এই রাজ্যের নির্বাচনগুলোতে তো গুলোর আগে তো গুলো হবেই, এছাড়াও আপনার পাঞ্জাব থেকে শুরু করে আপনার একেবারে মণিপুর পর্যন্ত সব রাজ্যেই হবে, সারা ভারতবর্ষেই হবে। তার কারণে সারা ভারতবর্ষের মানুষ দেখতে চাইছে যে বিহারে এই অপারেশনটা, এটা তো এক ধরনের অপারেশন, এই অপারেশনে কি রেজাল্ট আসে, এই প্রক্রিয়া কতটুকু সফল হয়, কতটুকু বিফল হয়, আর এতে জনসাধারণের কতটুকু সুবিধা হয়, কতটুকু অসুবিধা হয়, যাদের নাম বাদ যাবে তাদের জন্য কি করে ভারত সরকার, তাদের জন্য বিকল্প কি ব্যবস্থা, তাদের নাগরিকত্ব নিয়ে প্রশ্ন উঠলে পরে তারা ভারতে থাকতে পারবে কিনা, অনেক কিছু বিষয় রয়েছে যেগুলো সারা ভারতবর্ষের মানুষ দেখতে চাইছে।
তার কারণে এই মুহূর্তে বিহারের এই ঘটনাবলী কিন্তু সারা দেশের মানুষের আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। আমার মনে হয় আপনারাও যারা আমার ভিডিও নিয়মিতভাবে দেখেন তারাও খুব বেশি করে জানতে চান এই বিষয়গুলো। তার কারণে আমার মনে হয়েছে যে রাহুল গান্ধী এবং তেজস্বী যাদবের যে যৌথ নেতৃত্বে ইন্ডিয়া জোটের যে আন্দোলন আগামীকালকে থেকে শুরু হচ্ছে রাস্তায় নেমে, সেই আন্দোলনের বিষয়ে একটু আলোচনা করে নেওয়া প্রয়োজন। আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে শেয়ার করে দেবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন সবাই। জয় হিন্দ, বন্দে মাতরম।